ওরা বলে নবীর প্রেম হাদিসে নাই। তোমরা পারলে, তোমাদের চোখ থাকলে এবারত মিলিয়ে নাও। রসুল পাকের দরবারে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কবে হবে জানতে চাইবে রাসূল। নবীজি বলছেন, ওমা আদাত্তা লাহা, সাহাবী তুমি কি প্রস্তুত করেছো একটু বলো। সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই তো প্রস্তুত করতে পারি নাই, তবে ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহু আকবার। আমি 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 আমার আল্লাহকে আর আমি আপনি রাসূলুল্লাহকে আমার দিল থেকে মন থেকে আমি ভালোবাসি। জোরে কোন। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, আনতা মাআ মান আহাব্বা। আল্লাহু আকবার। ওদেরকে ইবারত দেখাতে হবে, দলিল দেখাতে হবে। নবীজি বলছেন, আনতা মা মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসছো তার সঙ্গে তোমার হাসর হবে। কে কে চাই নবীর সঙ্গে হাসর হবে? দুই হাত তুলে আল্লাহকে দেখান, একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর। এজন্য কবিরা বলছেন, কবিরা বলছেন, এই পৃথিবীতে যে জন যাকে ভালোবাসিবে কিয়ামতে তার সাথে তার হাসর হবে। আমায় যদি বাসবি ভালো জান্নাতে যাবি, ওপারেতে যাওয়ার লাগি তৈয়ার করছো কি? আর কিছু নয়, রসুল তোমায় ভালোবেসেছি। আর কিছু নয়, রসুল তোমায় ভালোবেসেছি। এই সম্পদটুকুন আমাদের দিলে যদি থাকে, এইরকম মাহফিল সব মানুষ যদি না আসে, এই মাহফিল যদি সবাই বন্ধ করার চেষ্টা করে, একজন মানুষ যদি রাসূলুল্লাহর প্রেমের স্পিরিট নিয়ে সমাজে থাকে, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গা বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়, এমনি করে চলছে হেতায় রাত্রি দিনমান। একটি বাতি জ্বলতে পারে হাজার বাতির প্রাণ, একটি রাসূলুল্লাহর আদর্শের উম্মত পারে হাজার আশেক তৈরি করতে। ঠিক কিনা বলেন মুসলমান?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।